বিচ্ছেদ আসলে যেভাবে আসে আমি আগে জানতাম না। আমি ভেবেছিলাম বিচ্ছেদ মানে হয়তো অনেক কথা, অনেক কান্না, অভিযোগ, শেষ চেষ্টা। কিন্তু আমাদের বিচ্ছেদ এলো খুব ধীরে, খুব শান্তভাবে, এমনভাবেই যে বাইরে থেকে কেউ বুঝতেই পারল না ভেতরে ভেতরে একটা মানুষ সম্পূর্ণ ভেঙে যাচ্ছে। তুমি একদিন হঠাৎ করে আর ফোন করনি। আমি করিনি, কারণ আমি জানতাম আমি করলে তুমি ধরবে না। এই না করা থেকেই আমাদের বিচ্ছেদ শুরু হয়েছিল। আমরা দুজনেই বুঝে গিয়েছিলাম কথা বললে আর কিছু বদলাবে না। তোমার কণ্ঠে আর কোনো দ্বিধা ছিল না, ছিল শুধু নিশ্চিত দূরত্ব। আমি তখন নিজের ভেতরে একটা অদ্ভুত শান্তি অনুভব করেছিলাম, যেটা আসলে শান্তি নয়, ছিল আত্মসমর্পণ। আমি মেনে নিয়েছিলাম যে মানুষটা একদিন আমাকে সবচেয়ে কাছের মনে হয়েছিল, সে মানুষটাই আমাকে ছেড়ে যেতে পারবে, এটাই বাস্তবতা। একদিন হঠাৎ করে তুমি বলেছিলে, আমাদের একটু আলাদা থাকা দরকার। এই কথাটা শোনার সময় আমার চোখে জল আসেনি, কারণ আমি অনেক আগেই কেঁদে শেষ করে ফেলেছিলাম। আমি শুধু জিজ্ঞেস করেছিলাম, এটাই কি শেষ? তুমি সরাসরি হ্যাঁ বলনি, আবার নাও বলনি। সেই না বলা হ্যাঁটাই ছিল আমাদের শেষ সিদ্ধান্ত। আমি বুঝে গিয়েছিলাম তুমি আর দায় নিতে চাও না, আর আমি আর ভিক্ষা করতে চাই না। বিচ্ছেদের মুহূর্তে সবচেয়ে কষ্টের বিষয়টা হলো কেউ কাউকে দোষ দিতে পারে না। তুমি খারাপ ছিলে না, আমিও নিখুঁত ছিলাম না। আমরা শুধু একসাথে থাকার মতো শক্ত ছিলাম না। আমি ধীরে ধীরে তোমার জিনিসগুলো আমার জীবন থেকে সরাতে শুরু করলাম। তোমার নামটা ফোন থেকে মুছে ফেললাম, কিন্তু মন থেকে মুছতে পারলাম না। তোমার দেওয়া ছোট ছোট কথা, অভ্যাস, স্মৃতি সবকিছু আমার দৈনন্দিন জীবনের সাথে এমনভাবে মিশেছিল যে আলাদা করতে গিয়ে আমি নিজেকেই আলাদা করে ফেলছিলাম। রাতে ঘুমোতে গেলে প্রথম যে কষ্টটা হতো সেটা একা হয়ে যাওয়ার নয়, বরং এই উপলব্ধি, আমি আর কাউকে আমার দিনের গল্প বলতে পারবো না। তুমি ছিলে সেই মানুষ যার কাছে আমি নিজের সবচেয়ে দুর্বল দিকটা দেখিয়েছিলাম। এখন সেই জায়গাটা খালি পড়ে থাকত। বিচ্ছেদের পর মানুষ বলে নতুন করে শুরু করো, কিন্তু কেউ বলে না নতুন করে শুরু করতে গেলে আগে পুরনো নিজেকে কবর দিতে হয়। আমি প্রতিদিন নিজের ভেতরের সেই মেয়েটাকে দাফন করছিলাম যে বিশ্বাস করত ভালোবাসা মানে শেষ পর্যন্ত থাকা। তুমি চলে যাওয়ার পর আমি নিজের ভেতরে অদ্ভুত পরিবর্তন দেখতে শুরু করলাম। আমি আর কাউকে সহজে বিশ্বাস করতে পারতাম না, কারো যত্ন দেখলে সন্দেহ হতো। আমি বুঝে গিয়েছিলাম বিশ্বাস ভাঙার কষ্ট একবার অনুভব করলে মানুষ সাবধান হয়ে যায়। তুমি হয়তো তোমার জীবনে ঠিকই এগিয়ে যাচ্ছিলে, আর আমি থেমে থেমে হাঁটছিলাম। কিন্তু থেমে থেমে হাঁটার এই সময়টাই আমাকে নিজের সাথে পরিচিত করিয়ে দিচ্ছিল। আমি বুঝতে শিখছিলাম একা থাকা মানে পরিত্যক্ত হওয়া নয়, একা থাকা মানে নিজের সাথে থাকা। বিচ্ছেদের পর সবচেয়ে কঠিন কাজ ছিল তোমাকে দোষ না দেওয়া, কারণ দোষ দিলে কষ্টটা সহজ হতো। কিন্তু আমি জানতাম আমাদের গল্পটা দোষের ছিল না, ছিল পরিস্থিতির।
একদিন আমি হঠাৎ তোমার কথা ভেবে হাসলাম। এই হাসিটা আমাকে ভয় পাইয়ে দিয়েছিল, কারণ আমি বুঝে গিয়েছিলাম কষ্টটা আর তীব্র নেই, কষ্টটা এখন গভীর। গভীর কষ্ট চুপচাপ থাকে, শব্দ করে না। আমি আর তোমার খোঁজ রাখতাম না, কিন্তু তোমার জন্য আমার ভেতরে কোনো অভিশাপও ছিল না। আমি শুধু চাইতাম তুমি ঠিক থাকো। এই চাওয়াটাই ছিল আমার ভালোবাসার শেষ রূপ। বিচ্ছেদ আমাকে শিখিয়েছিল সব সম্পর্ক ধরে রাখার জন্য হয় না, কিছু সম্পর্ক ছেড়ে দেওয়ার জন্য আসে। এই ছিল আমাদের বিচ্ছেদের অধ্যায়, যেখানে আমরা আলাদা হয়ে গিয়েছিলাম, কিন্তু স্মৃতিগুলো তখনও আমাদের মাঝখানে দাঁড়িয়েছিল।